আজকে আমি আপনাদেরকে এমন একটি দোয়া শিক্ষা দেব যে দোয়াটি পড়লে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলেন, বান্দা তুমি এই দোয়াটি পড়েছ, যাও তোমার গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ওয়াদা করেছেন, উদউনি আস্তাজিব লাকুম, তুমি দোয়া করো তোমার দোয়া কবুল করব। তো গুনাহ থেকে মাপ চাওয়া কিংবা অন্য যে কোনো দোয়া পড়া কিংবা আল্লাহ পাকের কাছে কোনো কিছু চাওয়া, সবগুলোই কিন্তু দোয়ার শামিল। তো আমরা আজকে একটি ছোট্ট একটি দোয়া জানব, দোয়া শিখব, যে দোয়াটি বললে আল্লাহ রব্বুল আলামিন আমাদের ছোট বড় সগীরা কবিরা সকল গুনাই ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে অনেক অসংখ্য অগণিত দোয়া শিক্ষা দিয়েছেন, দোয়ার কথা উল্লেখ করেছেন। আমরা সেই কোরআন কারীমের একটি দোয়া আজ আপনাদের সম্মুখে উপস্থাপন করব। সে দোয়াটি পড়লে আমার গুনাহ মাফ হবে, আপনার মা বাবার গুনাহ মাফ হবে, এমনকি সারা পৃথিবীর সকল মানুষের গুনাহ, মুমিনদের গুনাহ আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসের মধ্যে বলেছেন, ওই দোয়াটি যদি কোনো বান্দা একবার মাত্র পড়ে, তাহলে পৃথিবীতে যত মানুষ আছে, চাই সে জিন্দা হোক কিংবা মৃত্যু হোক, যত মুসলিম পৃথিবীতে আছে, মাটির নিচে হোক কিংবা মাটির উপর হোক, সকল মানুষের সংখ্যানুপাতে তার আমলনামায় সওয়াব দেওয়া হবে। আল্লাহু আকবার। আমি যদি সেই দোয়াটি পড়ি, তাহলে সারা বর্তমান বিশ্বে 200 কোটি মুসলমান আছে, আমার আমলনামায় 200 কোটি নেকি সওয়াব লেখা হবে। এই কবরে মাটির নিচে 200 কোটির অধিক, বরং 2000 কোটিরও বেশি, বরং 2 লক্ষ কোটিরও বেশি, বরং 2 কোটি কোটির উপরেও মানুষ এই পৃথিবীর মাটির নিচে শায়িত আছে, মুসলমানরা কবরে শায়িত আছে। রসুল সাল্লামের ঘোষণা অনুযায়ী আমরা বলতে পারি, সেই দোয়াটি পড়লে আল্লাহ তাআলা তাদের সংখ্যা অনুযায়ী আমাদেরকে সওয়াব দান করবেন। আল্লাহু আকবার। যত মুসলমান আছে, তাই সে জিন্দা হোক কিংবা মুর্দা হোক, প্রত্যেকটা মুসলমানের বিনিময়ে এক একটা নেকি আল্লাহ তাআলা আমার আমল নামায় জমা করে দিবেন। সবাই বলুন আল্লাহু আকবার। তো বন্ধুগণ, তাহলে বুঝতে পারছেন সে দোয়ার পাওয়ার, সে দোয়ার ফজিলত কি। একে তো আমার গুনাহ মাফ হবে, দ্বিতীয়ত আমার মা বাবার গুনাহ মাফ হবে, আমার দাদা দাদির গুনাহ মাফ হবে, আমার নানা নানির গুনাহ মাফ হবে, আমার স্ত্রীর সন্তানাদের গুনাহ মাফ হবে, আমার শ্বশুর শাশুড়ির গুনাহ মাফ হবে, আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী মুসলিমদের, সারা পৃথিবীর সকল মুসলমানদের গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন। এবং আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে মাফ করবেন, যাকে ইচ্ছা তাকে মাফ করবেন না। তবে আল্লাহ তাআলা মাফ করুন আর নাই করুন, আমার আমলনামায় কিন্তু প্রত্যেকটা মুসলমানের বিনিময়ে এক একটা করে নেকি লেখা হয়ে যাবে, জমা হয়ে যাবে। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমি যে দোয়াটা আপনাদের সামনে বলতে চাচ্ছি সে দোয়াটি সূরা নূহের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। আবার বলছি, রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। এই দোয়াটির অর্থ হইল, রব্বি গফিরলি, হে আমার প্রতিপালক, আমার প্রভু, আমার মাওলা, আমার মনিব, আমার গুনাহ ক্ষমা করে দেন, আমার জীবনের সকল ছোট বড় সগীরা কবিরা গুনাহ মাফ করে দেন। আমি যখন আল্লাহর কাছে গুনাহ থেকে মাফ চাই, আমি তখন আমার জীবনের সকল গুনাহ থেকে মাফ চাই, আমার হাতের গুনাহ থেকে মাফ চাই, চোখের গুনাহ থেকে মাফ চাই, জবানের গুনাহ থেকে মাফ চাই। আল্লাহকে বলে, আল্লাহ আমার জীবনের সকল গুনাহ মাফ করে দেন। ওয়ালি ওয়ালিদাইয়া, আমার পিতা মাতার জীবনের সকল গুনাহগুলো মাফ করে দেন। ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত, আল্লাহ সারা পৃথিবীর সকল মুমিন নারী এবং পুরুষদের গুনাহগুলো মাফ করিয়া দেন। আল্লাহু আকবার। যখন কোনো মুসলমান এই দোয়াটি পড়বে, আল্লাহ রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে ওয়াদা করেছেন, দোয়া করলে তিনি দোয়া কবুল করবেন। আল্লাহ তাআলার ওয়াদা অনুযায়ী যদি দোয়া করতে পারেন, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনার জীবনের সকল গুনাহ মাফ করবেন। শুধু আপনার আমার গুনাহ নয়, আমার মা বাবার গুনাহ মাফ করবেন, আমার দাদা দাদি, নানা নানি, আমার স্ত্রীর সন্তান আদি, আমার পাড়া প্রতিবেশী মুসলমান ভাই বন্ধুরা যারা দুনিয়া ছেড়ে চলে গেছে কিংবা জীবিত আছে, আল্লাহ রব্বুল আলামিন সকলের জীবনের সকল গুনাহগুলোই মাফ করে দিবেন। তবে যাদের মধ্যে বান্দার হক নষ্ট করা গুনাহ আছে তাদের গুনাহ মাফ করবেন না। আপনি বান্দার হক নষ্ট করেছেন আর এই দোয়াটিও পড়তেছেন না, না কোনো কাজ হবে না। বান্দার হক নষ্ট করা গুনাহ ছাড়া অন্যান্য গুনাহ আল্লাহ মাফ করবেন, শিরকের গুনাহ মাফ করবেন না, বান্দার হক নষ্ট করা গুনাহ মাফ করবেন না। এছাড়া সকল গুনাহ আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। এই জন্য যারা এই দোয়াটি পড়বেন তারা বান্দার হক নষ্ট যে করেছেন সেটা পরিশোধ করে দিবেন, নতুবা আপনি আল্লাহ পাকের ক্ষমা পাবেন না। আল্লাহ রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়াকুর রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। তুমি এইভাবে বলো, রব্বি গফির, হে আমার প্রভু আপনি আমাকে ক্ষমা করে দেন, ওয়ারহাম, আমার প্রতি দয়া করেন, মায়া করেন, মহব্বত করেন, রহমতের দুয়ার আমার জন্য খুলে দেন। আপনি কেন বা আমার জন্য রহমতের দোয়া খুলবেন না? আপনি হইলেন পৃথিবীতে যত দয়াশীল আছে তাদের মধ্যে থেকে শ্রেষ্ঠ দয়াশীল, শ্রেষ্ঠ দয়ালু। এই জন্য আপনি আমার জীবনের সকল গুনাহ মাফ করবেন, আমার প্রতি আপনি দয়া করবেন। ভাইরা আমার, এই দোয়া আমরা পড়ব। এই দোয়াটি কখন পড়ব? রাত্রিবেলা যখন ঘুম ভেঙে যাবে। অনেক সময় আমাদের অজান্তে চোখ দুটো খুলে যায়। রাতে যখন চোখ দুটো খুলে যাবে তখন আমরা এই দোয়াটি জবান খুলে পড়ব, জবান খুলে পড়ব। ওই সময় আল্লাহ তাআলা আসমানের দরজা খুলে দেন। আল্লাহ তাআলা বান্দাদেরকে ডাকেন, বান্দা তোমার কি প্রয়োজন তুমি চাও, তোমাকে তোমার চাওয়া দেওয়া হবে, তোমার চাওয়া কবুল করা হবে, তোমার বালা মুসিবত দূর করা হবে, তোমার গুনাহ মাফ করা হবে। ওই শেষ রাতে কিংবা মধ্যরাতে যখন আমাদের ঘুম ভেঙে যায়, ওই সময় জবান খুলে পড়ব, রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। তাহলে আল্লাহ তাআলা আমাদের জীবনের সকল গুনাহ মাফ করবেন। আমার মা বাবা, আমার দাদা দাদি, আত্মীয় স্বজন এবং আল্লাহ তাআলা দুনিয়ার সকল মুমিন নারী পুরুষদের গুনাহগুলো মাফ করে দিবেন। নামাজের পরে পড়বেন, তাহাজ্জুদের সময় পড়বেন, সেজদায় গিয়ে দোয়াটি পড়বেন, বৃষ্টির সময় পড়বেন।
খানা খাবার পরে দোয়াটি পড়বেন ইনশাআল্লাহ, যখন ইচ্ছা তখনই পড়তে পারেন। আল্লাহ তাআলা আপনার আমার জীবনের সকল গুনাহ অবশ্যই অবশ্যই মাফ করবেন। আর অনুভূতি না পড়বেন, আন্তরিকতার সাথে পড়বেন, শুধু মৌখিকভাবে পড়লে কিন্তু কোনো কাজ হবে না।